हाँ हाँ एकदम आराम से।
सबैले मैले भने आइटम दिएर हेरी यो साइडमा
खडा हो जाओ, खडा खडा, कोही नहीं होगा, खडा खडा।
खड़ा खड़ा।
खड़ा हो जाओ।
दाहिने हात सबै खाली होना चाहिए, दाहिने हात, दाहिने हात।
ডাইনে হাত, হ্যাঁ,
हाँ, सबका खाली, कुछ नहीं होना चाहिए दाहिने हाथ में।
ডান হাতেই ব্যালেন্সটা হবে।
हाँ।
মাঝে মাঝে জীবনে এমন কিছু মোড় আসে যেটা আপনি খুব করে চাইছেন, পেলেন না, কিন্তু পরে দেখলেন আরও ভালো কিছু অপেক্ষা করেছিল আপনার জন্য, যা আপনার সারা জীবনের সম্পদ হয়ে দাঁড়ালো। এরকম প্রাপ্তির অভিজ্ঞতা আমার জীবনে খুব একটা বেশি ঘটেনি। তার প্রথমটা যদি আমার সহধর্মিণী দোলন হয়, দ্বিতীয়টা অবশ্যই হিমাচলের এই ট্রেক বিয়াসকুণ্ড, সাথে ফ্রেন্ডশিপ পিকের অ্যাডভান্স ক্যাম্প। আমার দ্বিতীয় ট্রেকের অভিজ্ঞতাও বটে। হৃদয়ের আরও কাছাকাছি ছিল হামতা, সেই ট্রেক বদলে গিয়ে হলো বিয়াসকুণ্ড ট্রেক। কেন হলো, কিভাবে হলো, কেমন সেই রোমাঞ্চকর অভিজ্ঞতা, সেই গল্পই বলবো। ভূমিকা আর বেশি বাড়াবো না, অনেক গল্প জমে আছে। পাহাড়ি মঞ্জিলের মুগ্ধতার গল্প, আপেল বাগানের গল্প, মোবাইলে জিরো নেটওয়ার্ক, একসাথে কনকনে ঠান্ডা বরফ গলা পাহাড়ি নদী পেরোনোর গল্প, ভূগোল বইতে পড়া ধৌলাধার রেঞ্জের সামনে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়ার গল্প, বিয়াসকুণ্ড যাওয়ার সেই ভয়ঙ্কর রাস্তার গল্প, পথ চলতি রংবাহারি ফুলেদের গল্প, ফ্রেন্ডশিপ পিকের চড়াইতে উঠে 14,000 ফুট উপরে বরফ পাওয়ার গল্প, শেষে রুখা সুখা স্পিতি ভ্যালি, অফরোড রাস্তা আর সুনেহরা স্বর্গীয় chandratal দেখার গল্প, the trail মেকার্সদের আন্তরিক আতিথেয়তার গল্প এবং এই 10 দিনে অচেনা মানুষগুলোকে বন্ধু করে নেওয়ার গল্প। গল্প বলছি আমি আপনাদের হোস্ট কৌশিক, আর আপনারা দেখছেন।
সুপ্রভাত। সকাল সকাল আপনাদেরকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট কৌশিক। আজ 1 July, national doctors day.
ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। সমস্ত ডাক্তার যারা রয়েছেন, যারা মানুষের প্রাণ বাঁচানোর কাজ নিরন্তর করে যাচ্ছেন, তাদের সকলকে আমার শ্রদ্ধা জানাই। ঠিক এক বছর আগে যে ট্রেকিংয়ের প্রেমে মজেছিলাম তা এখনও অব্যাহত, ভালো লাগা এখনও অব্যাহত। আবার এক বছর পর নাগাল্যান্ডের পর যাচ্ছি আরও একটা নতুন ট্রেকে।
কদিন ধরে টানা বৃষ্টি চলছে, আজ একটু বৃষ্টি কম, তবে মাঝে মধ্যেই কিন্তু বর্ষাকালের উপস্থিতি টের পাচ্ছি।
কি ব্যাগ রাখার জায়গা আছে যে?
আমাদের ট্রেন কলকাতা স্টেশনে দুপুর 12টা 10-এ, তাই এপাশে কলকাতা যাওয়ার পর্যন্ত রাস্তা ট্রেনের ভরসায় আর থাকিনি। এপাশে ট্রেন রুটের যা অবস্থা এখন, 7:15-র ননস্টপ SBSTC ধরেছি, ধর্মতলায় পৌঁছে দিল ঠিক 10টা 20-তে। তারপর ক্যাব ধরে একদম কলকাতা স্টেশনে।
সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর। ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। কিন্তু কথা হচ্ছে আমরা কোথায় যাই, একটি বিনে টঙ্কা নাই, তা নিয়ে যাই কোথায় আর? শ্যামবাজার, শ্যামবাজার রয়েছি। শ্যামবাজারের অনতি দূরেই এই কলকাতা চিতপুর স্টেশন, যেটাকে কলকাতা স্টেশন নামেই জানি। আর পাশেই দেখা যাচ্ছে মাথা তুলে, গর্বের কিনা বলতে পারি না, আরজি কর, পিছন দিকে আরজি কর আর শ্যামবাজার, তার পাশেই কলকাতা স্টেশন। এখান থেকেই আমাদের এই চার মূর্তির জার্নি শুরু। কেষ্ট, বিষ্ণু, মহেশ্বর সবাই রয়েছে। আপাতত গন্তব্য himachalpradesh এর manali, তারপর সেখান থেকে আমাদের ট্রেক রুট শুরু হবে।
আমাদের ট্রেন 12357 দুর্গিয়ানা এক্সপ্রেস সপ্তাহে দুদিন ছাড়ে কলকাতা থেকে, মঙ্গলবার আর শনিবার। কলকাতা এবং অমৃতসরকে যুক্ত করেছে এই ট্রেন। মোট 1818 কিলোমিটার পাড়ি দিয়ে অমৃতসর পৌঁছায়। তবে আমরা কয়েকটা স্টেশন আগে নেমে যাব আম্বালাতে, তারপর সেখান থেকে ছোট গাড়ি করে manali. আম্বালা স্টেশনে পৌঁছবো পরের দিন দুপুর 1:45। হিসেব বলছে দীর্ঘ 24 ঘন্টার জার্নি। তারপরে তো ট্রেন লেটের ব্যাপার রয়েইছে, তবে বন্ধুত্ব পাতাতে খুব বেশি দেরি হলো না। সৌজন্যে মিলন অ্যান্ড গ্রুপ। সত্যি সবার অত্যন্ত আপন করে নেওয়া অমায়িক ব্যবহার। পার্থদা, বাপিদা, বুদ্ধ ভাই।
আমরা এইমাত্র নামলাম আম্বালা স্টেশনে। আম্বালা হরিয়ানার মধ্যেই রয়েছে, আম্বালা হরিয়ানা রাজ্যের মধ্যে। প্রায় 25 ঘন্টা লেগে গেল। আমরা নেমেছি 12:35, তার মানে প্রায় পাক্কা 25 ঘন্টা। 25 ঘন্টার ট্রেন যাত্রী করে আপাতত আমরা আম্বালা স্টেশনে সবাই নেমে জিরোচ্ছে প্রায় 25 ঘন্টার ধকল। এখান থেকে আমরা যাব manali. manali যাব আমরা প্রায় 6 ঘন্টা রাস্তা। এখান থেকে ট্রাভেলার নিয়ে আম্বালা manali পৌঁছবো।
দুপুরের খাওয়া দাওয়া আমরা আম্বালাতেই সেরে নিয়েছিলাম। ওখান থেকে আমাদের ট্রাভেলার রওনা দিল প্রায় 3:30 নাগাদ। 1.5 ঘন্টা পর আমরা পৌঁছালাম চণ্ডীগড় শহরে। The city of beauty এই শহরের ডাকনাম। কার্যতই পরিষ্কার পরিচ্ছন্ন ওয়েল প্ল্যান্ড এই শহর। পোস্ট ইন্ডিপেন্ডেন্স যে শহরগুলো প্ল্যানিং করে তৈরি হয়েছিল তার মধ্যে এটা একটা। সুইস ফ্রেঞ্চ স্থপতি লা কর্বুসিয়ের এই শহরের মাস্টার প্ল্যান ডিজাইন করেন। বর্তমানে ইউনিয়ন টেরিটরি অন্তর্গত এই শহর দুটি রাজ্যের ক্যাপিটাল হিসেবে কাজ করছে, পাঞ্জাব এবং হরিয়ানা। আমার মতো অনেকেরই এবারে প্রথম manali সফর, তাই একদম পেছনের সিট থেকে সামনের সিট পর্যন্ত উত্তেজনা সবার একদম তুঙ্গে।
রাত 1:25, আমরা ঢুকছি manali গেস্ট হাউসে। কি নামটা কি সৈকত? pahadi manzil। বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়েই চলেছে। হাতে কালকের দিনটা আছে, পরশুদিন আবহাওয়া কেমন থাকে, ওয়েদার কেমন থাকে তারপর নির্ভর করছে আমরা মঞ্জিলে কতটা সহজে পৌঁছতে পারবো।
পিটপিট করে বৃষ্টি হচ্ছে, রাস্তায় কুকুর ডাকছে, অন্ধকারে অচেনা খাড়াই রাস্তা, রেনকোট পরে একদম ঘেমে নিয়ে যাচ্ছি। এরকম একরাশ বিরক্তিকর অভিজ্ঞতা নিয়ে প্রথম দেখা পাহাড়ি মঞ্জিলের সঙ্গে। বুঝতে পারিনি ভোর হতেই সেই অভিজ্ঞতা বেমালুম বদলে যাবে।
Good morning. এখন ঘড়িতে 7টা। pahadi manzil গেস্ট হাউসের ব্যালকনি থেকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এই দৃশ্য। আপনাদের দেখাই সেই দৃশ্য, দেখে মন ভরে যাবে। আর এই পাহাড়ি মঞ্জিলের রুমগুলো একটু অভিনবত্ব রয়েছে। উডেন, উপরের অংশটা একদম পুরোটাই উডেন, আর একদম নিচু নিচু, মানে
বেটে লম্বা সবাইকেই কিন্তু এইভাবে হামাগুড়ি দিয়ে এগোতে হবে। বেশ একটা অ্যাডভেঞ্চার ব্যাপার।
এখনও সবার ঘুম ভাঙেনি। সঞ্জয় উঠে পড়ো। কালকে আসলে আমরা অনেক রাত্রে এখানে পৌঁছেছি এই পাহাড়ি মঞ্জিল গেস্ট হাউসে।
আমাদের pahadi manzil, পাহাড়ি মঞ্জিলের ব্যালকনি থেকে সামনেই দেখা যাচ্ছে সারি সারি আপেলের বাগান, নাশপাতির বাগান, আর ওপাশে দুর্দান্ত একটা প্যানোরামিক ভিউ। এক্ষুনি মেঘে ঢেকে গেছিল, এখন আবার দেখছি সূর্য উঠেছে পাহাড়ের কোল থেকে, অপূর্ব সুন্দর লাগছে। মুহুর্মুহু চেঞ্জ হয়ে যাচ্ছে এখানকার ওয়েদার। সবাই ধীরে ধীরে ওঠা শুরু করেছে। কাল রাত্রে অনেক রাত্রে আসা, আর সে কারণেই সবার উঠতে দেরি, কিন্তু উঠেই যে ভিউ, সবার মন ভরে গেছে।
এই যে আপেল হাফ খাওয়া এই যে।
আপেল পাড়া চলছে, সামনে আপেলের সারি, আপেল আর নাশপাতিও আছে মনে হয় ওপাশটায়।
হ্যাঁ হ্যাঁ,
আপেল আর নাশপাতি, সকাল সকাল আপেল পাড়া হয়ে গেছে। আর কি, ওরে বাবা, আলু বোকরা এটাকেই বলে নাকি?
আলু বোকা।
তাহলে চলুন সকাল সকালই আপেল বাগানটা ঘুরে দেখে নিই। রয়েছি এখন manali তে, manali র একটা দারুণ হোমস্টেতে, pahadi manzil। pahadi manzil এর পরিবেশটা দেখাই। এই যে pahadi manzil দেখতে পাচ্ছেন, পাশেই pahadi manzil, আর পাহাড়ি মঞ্জিলের ঠিক নিচে একটা দারুণ আপেল নাশপাতির বাগান। এগুলো আলু বোখরা, আলু বোখরা যেটাকে আমরা কমন পাম বলি, সেই আলু বোখরা বিভিন্ন খাবার, বিরিয়ানি, জ্যাম, জেলি এগুলোতে মশলা হিসেবে দেওয়া হয়। আলু বোখরা সাইজগুলো কিন্তু আমরা যেভাবে দেখি, যেরকম দেখি, তার থেকে অনেকটাই বড়। দেখুন অনেকটাই বড়, সাইজটা অনেকটাই বড়, খানিকটা আপেলের মতো, কিন্তু আপেল বলে মনে হতে পারে, কিন্তু এগুলো আপেল নয়, আলু বোখরা। আলু বোখরা, আপেল, আর নিচের দিকটায় রয়েছে নাশপাতি গাছ। এই বাগানটার পাশেই আমাদের pahadi manzil। দুর্দান্ত একটা লোকেশনে একটু উঠে আসতে হচ্ছে, মানে একটা ছোট্ট ট্রেক মতো উঠে আসতে, এই হোমস্টেতে আসতেই কিন্তু একটা ছোট্ট ট্রেক হয়ে যাবে। আর উল্টো দিকে দিগন্ত বিস্তৃত ভ্যালি, দুর্দান্ত একটা ভিউ এই pahadi manzil হোমস্টে থেকে। বর্ষা বলে বিভিন্ন লতানো ফুল গাছও দেখতে পাচ্ছি, বিভিন্ন রং বেরঙের ফুল হয়ে আছে নিচের দিকে, আর আপেল তো যেখানে সেখানে পড়ে আছে। এই দেখুন সব পড়ে আছে আপেলগুলো। একটু হাঁটতে বেরিয়েছি, রাস্তাটাও অসাধারণ। ওই দেখা যাচ্ছে আমাদের pahadi manzil গেস্ট হাউস, ওখান থেকে ব্যালকনি থেকেও অসম্ভব সুন্দর একটা ভিউ। ছোট ছোট বুনো ফুল এই সময়টায় ফুটে আছে। বর্ষাকাল বলেই হয়তো, বর্ষার সময় বলেই হয়তো পেলাম। দারুণ লাগছে পথে চলতে চলতে এই সুন্দরী বুনো ফুলগুলো আপনাকে পা ছুঁয়ে দেবে।
আমাদের লিডার ওই পাশে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, লিডার গৌতম স্যার। গৌতম আমাদের লিডার, ওর কাঁধে ভর করেই, ওর দেখানো পথ ধরেই আমরা যাব।
আজকের দিনটা থাকবো এখানে। আজ অ্যাক্লিমাটাইজেশন ডে, এখানকার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে। manali চারপাশটা হেঁটে ঘুরে দেখব। যাব মহাভারতের সময়কার প্রাচীন হিড়িম্বা মন্দিরে, মনু মন্দির দেখব, স্থানীয় রাস্তাঘাট দেখব। প্রথম দিনটা জাস্ট এখানকার ভাইবসটা ফিল করব। সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব মানস ভ্রমণে, তবে তা দেখাবো পরের পর্বে। ততদিন পর্যন্ত সঙ্গে থাকুন আর বেড়ানোর আনন্দ জিইয়ে রাখুন।